হ্যালো বন্ধুরা, আমরা আজকের আবারও পৌঁছে গেছি সাগরের রুদ্রনগরের দাস কমিউনিকেশনে। আর এই দাস কমিউনিকেশন মানে আপনারা জানেন প্রচুর অফার মোবাইল কেনাকাটার ওপরে। আর পঁচিশে ডিসেম্বর সামনে আসছে, তার আগে থেকে কিন্তু দাদারা অফার শুরু করে দিয়েছে। বেশ কয়েকটি মডেল ভিভো, ওপোর বেশ কয়েকটি মডেল, বিশেষ করে ওপোর ফাইন্ড এক্স নাইন, তারও কিন্তু ভালো অফার চলছে দাস কমিউনিকেশনে। আর আজকে কী অফার দিচ্ছে দাদারা, সেই অফারটা তোমাদের কাছে তুলে ধরবো। আর দেখতে পাচ্ছ যে রুদ্রনগরের স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের পাশেই রয়েছে কিন্তু এই দাস কমিউনিকেশন। আর এখানে প্রত্যেকটা মোবাইল কেনাকাটার উপরে কিন্তু আকর্ষণীয় উপহার রয়েছে, আর আপনারা কিন্তু প্রচুর প্রচুর ডিসকাউন্ট পাবেন। আর প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কোম্পানির মডেল কিন্তু দাদাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে কিন্তু সমস্ত ফিনান্সের সুবিধা রয়েছে এবং লাইভ ডেমো থেকে কিন্তু ফোন নিয়ে যেতে পারবেন। আর দাদাকে পেয়ে গেছি। আর স্টকটা আপনাদের আর একবার দেখে দিই, স্টকটা শুধু দেখুন, সব কোম্পানি আপনারা ইনফিনিক্স থেকে শুরু করে Vivo, Oppo, Realme, Redmi, Lava, তারপরে টেকনো, এই সমস্ত সমস্ত রকমের আইটেল, সমস্ত রকমের ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্টকটা দেখুন শুধু, কি নেবেন, আপনার কাছে টাকা নেই, জিরো ডাউন পেমেন্টেও আপনারা ফোন পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের আধার কার্ড, ব্যাংকের পাসবই আর প্যান কার্ড থাকলে নিয়ে চলে আসবেন, দাদারা রয়েছে। আর আজকে কি অফার চলছে রাজপ্রকাশ দার কাছ থেকে জেনে নেবো। দাদা, আজকে কি অফার দিচ্ছ কাস্টমারদের বলো?
নমস্কার। অফার তো চলছে আমাদের লাস্ট পুজোর মধ্যে আমাদের যে ভালো ভালো অফারটা ছিল সেই অফারটা আমরা এক্সটেন্ড করেছি, সেই অফারটা চলছে আমাদের। আমাদের পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যে অফারটা, সেই অফারটা আমরা নভেম্বর মান্থ থেকে স্টার্ট করে দিয়েছি। অফারটা এখন এই মুহূর্তে চলছে, প্রত্যেকটা স্মার্টফোনের ওপরে আমাদের অফারটা চলছে এবং যে কোনো স্মার্টফোন নিন, আপনারা দেখতেই পাচ্ছেন বোটের যেটা এয়ারপডস রয়েছে, ইয়ারবাডস, ওটা আপনারা
এখানে লাগে না, না ইয়ারবাডস রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইয়ারবাডস ইয়ারবাডস আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু ইয়ারবাডস নয়, অনলাইনের থেকে বেটার তো প্রাইস পাচ্ছেন। যে কোনো মডেল নিন, অনলাইনের থেকে বেটার প্রাইস আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যেটা মেন জিনিস আপনারা পাবেন সেটা হচ্ছে আমাদের কাছে ফাইন্যান্স স্কিমের যে সুবিধাটা রয়েছে, সেখানে আপনারা জিরো ডাউন পেমেন্টের সাথে সাথে চব্বিশ মাসের নো কস্ট ইএমআইয়ের সুবিধা পাবেন। এছাড়া ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যে অফারটা, সেই অফারটা তো আপনারা পাবেনই।
আর এই ভিডিওটা যেন লাইক কমেন্ট শেয়ার করে তাদের মধ্যে পাঁচজনকে
লাইক কমেন্ট শেয়ার করবে তাদের পাঁচজনকে নয়, দশজনকে আমরা কেডিএম এর ইয়ারফোন ফ্রি অফ কস্ট আমরা প্রোভাইড করব এবং সেটাও ওয়ারেন্টি দিয়ে আমরা প্রোভাইড করব। তিন মাসে ওয়ারেন্টি থাকবে কেডিএম এর ইয়ারফোন। যারা ভিডিওটাকে হ্যাঁ যারা লাইক করবে, কমেন্ট করবে কিংবা শেয়ার করবে তাদের আমরা অবশ্যই অফারটা আমরা প্রোভাইড করব।
সেটা আমরা ঘোষণা করা হবে, মানে লাইক কমেন্ট শেয়ার করলে তো সবসময় অফার থাকে।
হ্যাঁ, দেখানোর জন্য বলবো স্টকটা।
আর দাদা ভাইরা রয়েছে এখানে দেখতে পাচ্ছ আপনারা। আর নতুন মডেল রয়েছে ওপোর, দেখতে পাচ্ছ ওপো ফাইন্ড এক্স নাইন, সেটা কিন্তু লঞ্চ হচ্ছে, সেটা মিলনের কাছ থেকে জেনে নেবো।
হ্যাঁ অবশ্যই আমাদের ওপর যে আমাদের একজন ভাই যিনি রয়েছেন আমাদের ওপর একদম, যেটা একদম আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার যিনি ওপোর, আমাদের মিলন বাবু রয়েছেন, মিলন হালদার। ওপোর একদম নতুন যে প্রোডাক্টটা মিলন লঞ্চ করেছে, অফারটা কি আছে বা এই প্রোডাক্টের এত ভালো একটা প্রোডাক্ট কোম্পানি লঞ্চ করেছে, প্রিমিয়াম সেগমেন্টের একটা ফোন লাইভ ডেমো দিয়েছে কোম্পানি হাতে নিয়ে নিয়ে ফোনটা এক্সপিরিয়েন্স করার জন্য, এবং ওপোর আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার রয়েছে যিনি প্রোডাক্টটাকে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে আপনাদের প্রোডাক্টের ফিচার্স থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় এত সুন্দরভাবে গাইড করে দেবে।
আর লাইভ ডেমো তো দেখতে পাচ্ছি
শুধু ফোনটা লাইভ ডেমো রয়েছে গঙ্গাসাগরে, আপনারা যদি লাইভ ডেমো দেখতে চান কোনো স্মার্টফোনের বা পার্টিকুলার এই মডেলটা, তাহলে অবশ্যই দাস কমিউনিকেশনে আসুন, রুদ্রনগর স্টেট ব্যাংকের পাশে আমাদের স্টোর। এ ফাইন্ড এক্স নাইন, হ্যাঁ দুশো মেগাপিক্সেল শুধু ক্যামেরা নয়, এ জুম থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে ব্যাটারি ব্যাকআপ কিংবা যদি আপনার পারফরমেন্স দেখেন, প্রত্যেকটা ফিচার্সই খুব দুর্ধর্ষ একটা ফিচার।
দুশো মেগাপিক্সেল নাকি ক্যামেরা রয়েছে, প্রিবুক কি চলছে,
এবং প্রি বুক তো চলছে এই মুহূর্তে, প্রি বুক যে অফার বা প্রি বুকিং করলে কী কী কাস্টমার বেনিফিট পাবে সেটা আমরা ডিটেলস বলছি পরে। তার আগে প্রোডাক্টের ফিচার্স যেটা, যে কী কারণে প্রোডাক্টটা আপনারা নেবেন, বা ফাইন্ড এক্স নাইন ফাইন্ড সিরিজের প্রোডাক্ট, একটা প্রিমিয়াম সেগমেন্টের ওপর প্রোডাক্ট, যেটা টপ সিরিজের একটা প্রোডাক্ট, কী কারণে নেবেন, এই প্রোডাক্টটার নতুন একদম নিউ প্রোডাক্ট লঞ্চ করছে কোম্পানি, কি দেওয়া আছে প্রোডাক্টের মধ্যে, কি কারণে ফোনটা নেবেন, তার বিষয়ে কিছু বলার জন্য আমাদের মিলন রয়েছে, আমাদের মিলন ভাই তো আপনাদের সবাইকে ডিটেলসে বলে দেবে এটা কি কারণে প্রোডাক্টটা এত মার্কেটে এর প্রি বুকিংয়ের ডিমান্ড রয়েছে বা প্রি বুকিং করলে কাস্টমার কি বেনিফিট পাবে, এই ডিটেলসটা বলবে। এটা প্রোডাক্টের ডিটেলসটা একবার বলে দেখো।
নমস্কার, আমি মিলন দাস কমিউনিকেশন থেকে। ওপো নিয়ে চলে এসেছে তাদের একটা নতুন model Oppo Find X nine series. এটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুশো মেগা দুশো মেগাপিক্সেল টেলিফোটো ক্যামেরা এবং এর সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা ব্যাটারি পাচ্ছেন এটাতে সাত হাজার পাঁচশো এমএচের বিগ ব্যাটারি, যেটাতে চার্জ করার জন্য আপনারা পাচ্ছেন এইটটি ওয়াটের সুপারভুক চার্জার এবং এটিতে থাকছে এক ফিফটি ওয়াটের ওয়্যারলেস চার্জিং অপশান।
এটা কিসের লেন্স দেওয়া আছে? এটা শুনছিলাম নাকি এটা
এটাতে থাকছে হ্যাজেল ব্লেডের লেন্স থাকছে এটাতে।
ওটা কি মানে জাইস লেন্সের থেকে ভালো নাকি কীরকম কি?
অবশ্যই জাইস লেন্সের থেকে অনেকটা ভালো হবে, একশো বছরের পুরনো লেন্স আছে এটা, হ্যাজেল ব্লেড সবচেয়ে সব থেকে দামি কস্টলি লেন্স আছে এটা, হ্যাজেল ব্লেডের লেন্স।
আচ্ছা
আর এই জুম কত হবে?
এটাতে জুম আছে আপনার একশো, ফাইন্ড এক্স নাইন সিরিজে আছে এক ওয়ান টোয়েন্টি এক্স জুম, আর ফাইন্ড এক্স নাইন প্রোতে আছে দুশো মেগাপিক্সেল জুম।
হ্যাঁ, আমি আরেকটা জিনিস মাঝখানে বলবো, আমাদের লাইফে যিনি দেখছেন আমাকে বলছেন কি কারণে নেবো, যে দাদা পঁচাত্তর চুয়াত্তর হাজার নশো নিরানব্বই পঁচাত্তর হাজার টাকা দিয়ে আমি ওপোর এই ফোনটা কেন নেবো, আইফোন কেন নেবো না? তো এই বিষয়ে মিলনকে কিছু বলার জন্য বলবো।
তো এটাতে আপনারা সব আইফোনে সব অ্যাপস অ্যাপ্লিকেশান রান করতে পারেন না, তো অ্যান্ড্রয়েড ভার্সানে হলে এপোতে যে কোনো অ্যাপ্লিকেশান আপনি রান করাতে পারবেন। এছাড়াও আদার্স আরও অনেক কিছু স্টোরে আসলে আপনি লাইভ ডেমো দিয়ে এক্সপিরিয়েন্স করে দেখাতে পারবো, যে অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু
ক্যামেরাও তো ঝাঁকাস রয়েছে,
ক্যামেরাটা একবার অন করে দেখো দেখি, একবার
এক্সপিরিয়েন্স করিয়ে দেখাতে
ক্যামেরাটা
দেখো জুম
পারবো যেটা।
একটু দেখাও তো।
টুম কীরকম কি আছে।
আচ্ছা জুমিংটা দেখাচ্ছি, এই দেখুন বেশ,
ফটো ফটো ফটো
আমি এমনি জুমিং এ যাচ্ছি, দেখুন
মা তারার দিকে করো, হ্যাঁ মা তারা, এই যে
এই যে দেখুন দেখুন কত দূরে মা তারা আছে, দেখুন আপনাদের দেখাচ্ছি কত দূরে আপনাদের দেখাচ্ছি, দেখুন এবারে জুমটা করছি, দেখুন এই দেখুন
জুম করো, ফটো ক্ল্যারিটিটা দেখুন একবার,
ক্লিয়ারটা দেখুন, এই দেখুন
ডিটেলিংটা খুব সুন্দর ফটো।
এই দেখুন ফুল জুম করেছে কিন্তু ক্লিয়ারটা দেখুন।
ক্লিয়ারটা দেখুন, দেখুন পুরোটাই ক্লিয়ার, দেখুন দেখতে পাচ্ছেন? জুম নিয়ে কোনো কথাই হবে না, ঠিক বলছি তো মিলনবাবু?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা,
মানে জুম নিয়ে কোনো কথা হবে না।
কোনো কথাই হবে না।
নিতে হলে কোথায় আসতে হবে?
দাস কমিউনিকেশনে,
এটা
সাগরের রুদ্রনগরে।
রুদ্রনগর স্টেট ব্যাংকের পাশেই।
এটা কবে পাবে কাস্টমার হাতে, কবে পাবে ফোনটা?
এটা এটা আমাদের সেল আউট শুরু হবে একুশ তারিখ রাত্রি ছটার সময়, সন্ধ্যে সন্ধ্যে ছটা থেকে সেল আউট শুরু হবে।
আচ্ছা, রাত সন্ধ্যা ছটা থেকে সেল আউট শুরু হবে। আচ্ছা, যদি কোনো কাস্টমার প্রি বুকিং করে সেক্ষেত্রে কিছু বেনিফিট আছে?
প্রি বুক করলে ফার্স্ট সাতশো কাস্টমারের জন্য ছিল ব্ল্যাক বক্স, যাতে হচ্ছে পাঁচ হাজার টাকার একটা অ্যাসোর বাডস ফ্রি ছিল এবং তার সঙ্গে থাকছে একটা slick silky cover.
Black box মানে বুঝলাম না, কি ব্ল্যাক বক্স মানে? এটা তো হোয়াইট বক্স, ওটা ব্ল্যাক বক্স মানে এক্সট্রা কিছু থাকবে ওটার মধ্যে?
Black box মানে হ্যাঁ, ওটার মধ্যে থাকছে একটা বাডস থ্রি প্রো, ওপোর অরিজিনাল একটা বাডস থ্রি প্রো ইয়ারবাডস
মানে মানে আপনি বল মানে বলছেন যে অ্যাডাপ্টার ডেটা কেবল যেরকম যা আছে এটা থাকছে, ওটার সাথে অ্যাডিশনাল একটা ইয়ারবাড দিচ্ছে ওপোর।
যেরকম যা আছে থাকছে, অ্যাডিশনাল বাডস পাচ্ছে এবং হ্যাঁ হ্যাঁ এছাড়াও দিচ্ছে একটা back cover, silky back cover.
আচ্ছা আচ্ছা,
আর শপে তো রয়েছে গিফট, লাইভ
হ্যাঁ ওটা তো
এছাড়াও ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের যে অফারটা, সেই অফারটা তো আপনারা পাবেনই।
রয়েছে।
এছাড়া এক্সট্রা যে বেনিফিট সেটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তার জন্য দাস কমিউনিকেশনে আসতে হবে, রুদ্রনগর স্টেট ব্যাংকের একদম ঠিক পাশে। এটা আমি আপনাদের ওপোর একটা মডেল, নতুন মডেল যেটা লঞ্চ করছে, নিউ লঞ্চিং প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনাদের দেখালাম। যারা যারা প্রি বুকিং করতে চাইছেন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, তো ওই নাম্বারে কল করে আপনারা প্রি বুকিং করতে পারেন। প্রি বুকিংয়ের বেনিফিট আপনারা পেয়ে যাবেন।
আর যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করলে gift পাবেন, মানে দশ জনকে আকর্ষণীয় গিফট তুলে দেবে দাদা, কিন্তু লাকি দশ জনকে।
দেখছেন, like comment share করুন, অবশ্যই ক্রেডিট আপনি পেয়ে যাবেন। এবং এবং যারা মনে করছেন যে ফাইন্যান্স স্কিমে যাবেন, যে ইএমআই সুবিধা নেবেন, সেক্ষেত্রে চব্বিশ মাসে নো কস্ট ইএমআই আপনারা সুবিধা পেয়ে যাবেন। যদি আপনার এক্সিস্টিং কাস্টমার হয়ে থাকেন, অবশ্যই সিক্সটিন হবে, সেভেন্টিনও হয়ে যাবে এবং সেটাও নো কস্ট ইএমআইতে আপনারা পেয়ে যাবেন।
বলে আইফোন সিক্সটিন হবে।
এটা শুধু নয়, সাথে সাথে আমরা শুধু ওপো নয়, ওপোর সাথে আমরা ভিভো, রেডমি, রিয়েলমি, স্যামসাং এই প্রোডাক্টগুলো সেল আউট করছি। আমাদের কাছে স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো প্রোডাক্ট রয়েছে, আমি দেখানোর জন্য বলবো। প্লাস ভিভোর এক্স টু হান্ড্রেড প্রো, যেটা একদম লেটেস্ট মডেল আছে এবং সেখানেও আপনারা চব্বিশ মাসের নো কস্ট ইএমআই সুবিধা আপনারা পেয়ে যাবেন।
এই দেখুন Vivo এক্স টু হান্ড্রেড রয়েছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা রয়েছে, ভিভো ভি সিক্সটি ই রয়েছে এবং ইনফিনিক্সের জিটি, যেটা গেম খেলার জন্য, মানে যারা গেম খেলে গেম লাভারদের জন্য, সে ফোনও তো রয়েছে তোমার কাছে দেখতে পাচ্ছি, যেটা অনলাইনের চেয়েও বেটার প্রাইস।
x two hundred pro রয়েছে রয়েছে
এপারে রয়েছে দেখি, দেখুন S twenty five ultra, X two hundred pro, সব মডেল আপনার পেয়ে যাবেন। স্যামসাংয়ের সব মডেল রয়েছে, ভিভো, ওপো কি নেই। কিপ্যাড সেট যারা কিনবে বলে ভাবছেন তাদের জন্যও কিন্তু দাদা কিপ্যাড রেখেছে। আইফোন সিক্সটিন আছে দাদা, চলে আসো পেয়ে যাবে, এলেই পেয়ে যাবে। এ দেখুন ওপোর সমস্ত মডেল রয়েছে, এফ থার্টি ওয়ান প্রো থেকে শুরু করে সমস্ত, রেডমি রয়েছে, রিয়েলমি রয়েছে। এ দেখুন রেডমির সব নতুন নতুন মডেল রয়েছে।
প্রত্যেকটা মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা মডেল। এই দেখুন দাদা, অ্যান্ড্রয়েড ফোন কত টাকা থেকে স্টার্টিং তোমার কাছে?
মাত্র মাত্র আট হাজার টাকা থেকে ফাইভ জি ফোন আপনারা পেয়ে যাবেন, মাত্র আট হাজার টাকা দেবেন ফাইভ জি ফোন পেয়ে যাবেন।
ফাইভ জি আট হাজার টাকায় ফাইভ জি ফোন পেয়ে যাবেন।
এবং ডুয়েল স্ট্যান্ড বাই ফাইভ জির কাজ করবে, দুটো সিমই ফাইভ জি স্লটে কাজ করবে আপনার। তার জন্য অবশ্যই দাস কমিউনিকেশনে আসুন, রুদ্রনগর স্টেট ব্যাংকের একদম ঠিক পাশেই আমাদের স্টোর দাস কমিউনিকেশন।
নিতে হলে কোথায় আসতে হবে?
ওখানে এসে আপনারা যোগাযোগ করুন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের স্টোর সকাল নটা থেকে রাত্রি দশটা অবধি খোলা রয়েছে।
আর ভিভোর একজন দাদা রয়েছে, তার কাছ থেকে জেনে নেবো। দাদা ভিভো
ভিভোর কি নতুন মডেল রয়েছে, আমাদের দেবরাজ বাবু রয়েছে। দেবরাজ দেবরাজ দেখাও তুমি যে আমাদের ভিভোর কি অফার চলছে বা নতুন নতুন কি মডেল আসছে, বা ভিভোর ভি সিক্সটি এত সুন্দর একটা প্রোডাক্ট মার্কেটে এত ডিমান্ড রয়েছে কি কারণে একটু
একটু বলুন, যেগুলো চলে এসছে সেগুলো দেখাও।
ভিভো ভি সিক্সটি আছে, এটা একটা নতুন মডেল আছে এবং ভি সিক্সটি ইও আছে,
হ্যাঁ দেখাও দেখি মডেলটা। এই যে মডেলটা,
ভি সিক্সটি ই আছে, এটা দুশো মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে, এবং এতে আপনি প্রত্যেকটা মডেলের জিরো ডাউন পেমেন্টের সুবিধা পেয়ে যাবেন।
এটা কত ক্যামেরা?
এবং হচ্ছে আমাদের আরও ভিভোর নো কস্টিংয়ে পেয়ে যাবেন এবং ভিভোর অল ভেরিয়েন্ট মডেল আপনারা আমাদের স্টোরে পেয়ে যাবেন, জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে।
নো কস্ট ইএমআই, মানে কারোর টাকা নেই, জিরো ডাউন পেমেন্টে হয়ে যায়। আর মানে দাস কমিউনিকেশন আসা মানে সব সব ফিনান্সের সুবিধা আছে, বাজাজ টিভিএস সব আছে।
সব থেকে সব আমার সব ফিনান্সিয়াল সুবিধা আছে, বাজাজ সব সব।
বাজাজ, টিভিএস, এইচডিবি ফাইন্যান্স এগুলো তো আপনারা পেয়ে যাবেন, পেপার ফাইন্যান্সের সুবিধা তো রয়েছে। এছাড়া যারা বলছেন অনলাইনের থেকে দেখুন আমাদের কাছে আসলে মেন যেটা পাবেন, আমাদের স্টাফেদের ব্যবহার খুবই ভালো, খুবই সুন্দর।
আর অনলাইনের চেয়ে তো বেটার প্রাইস দিতে হবে কিন্তু,
সাথে সাথে হচ্ছে আমরা অনলাইনের থেকে বেটার ডিল দিই। আমাদের কাছে আফটার সেল সার্ভিসের সুবিধা রয়েছে, ফোন জমা করবেন উইদিন টোয়েন্টি ফোর থেকে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আপনারা সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া প্রোডাক্ট কিনি যেতে হবে না।
মানে সার্ভিস সেন্টারে যেতে হবে না।
এছাড়া যে কোনো স্মার্টফোন নিন আপনারা, একটা করে না আমি বলে নিই সৌরভ দা, যে কোনো স্মার্টফোন নেবেন একটা করে এয়ারপডস আপনারা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন যে কোনো স্মার্টফোনের সাথে, যে কোনো।
আচ্ছা, অন্য অন্য জায়গায় বোর্ড রয়েছে, অ্যাপেলের রয়েছে, তারপরে তোমার ওয়ান প্লাসের রয়েছে।
এই অফারটা বেশি দিন নেই, এই অফারটা আমাদের তিরিশ নভেম্বর অবধি অফারটা রয়েছে। যে কোনো স্মার্টফোন ফাইভ জি স্মার্টফোন নিন, একটা করে বোটের এয়ারপডস পেয়ে যাবেন। এছাড়া আফটার সেল সার্ভিসের সুবিধা রয়েছে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রপার সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অনলাইনের থেকে বেটার প্রাইস পাবেন এবং ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের যে অফারটা, ডিসকাউন্ট অফারটা, সেটাও আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে সাথে আপনারা প্রোডাক্টের লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে প্রোডাক্টটা কিনতে পারবেন।
আচ্ছা
এবং ফাইন্যান্স স্কিমের সুবিধা রয়েছে, কিছু সিলেক্টেড মডেলের ওপরে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই রয়েছে, চব্বিশ মাস নয়, সিলেক্টেড মডেলের উপর চব্বিশ মাস, না হলে আট থেকে দশ মাস থেকে বারো মাস অবধি আপনারা জিরো ডাউন পেমেন্টের অফারটা পেয়ে যাবেন যদি আপনার CIBIL score seven fifty plus হয়ে থাকে এবং আপনি যদি এক্সিস্টিং কাস্টমার হয়ে থাকেন, সেক্ষেত্রে এই অফারটা আমরা প্রোভাইড করব।
আচ্ছা, এটা কোথায় বলছে ঠিকানাটা?
তার হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের রুদ্রনগর গঙ্গাসাগর, রুদ্রনগর দাস কমিউনিকেশন। একদম যে কাউকে জিজ্ঞেস করুন রুদ্রনগর স্টেট ব্যাংক, যে কেউ বললে দেখিয়ে দেবে।
স্টেট ব্যাংকের পাশেই তোমাদের ব্যানার রয়েছে, আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার।
স্টেট ব্যাংক একদম ঠিক পাশে, আসলে দেখতে পাবেন হেডলাইন নাম্বার রয়েছে, বড় বড় ব্যানার দেওয়া রয়েছে, ওপর ব্যানার দেওয়া রয়েছে, ওখানে এসে যোগাযোগ করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা জানার থাকে যে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কিনা, বা যদি থাকে সেটা বেস্ট ডিল আমরা কী দিচ্ছি, সেটা কল করে আপনারা অবশ্যই জেনে নিতে পারবেন।
আচ্ছা, আর একটা জিনিস দাদা বলছি, অনেকে মোবাইল কেনে, কেনার পরে তাদের মোবাইল কিনে নিল, ধরো আমি এই ওপো ফাইন্ড এক্স নাইন কিনলাম, আমার কোনো প্রবলেম হলো, অনেকে দোকানদার বলে দেয় যে তুমি বিল নিয়ে সার্ভিস সেন্টারে চলে যাও, কিন্তু এটা কি তোমার
হুম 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 না, সার্ভিস সেন্টার যেতে হবে না, তার জন্য আমাদের রেসপেক্টেড প্রত্যেকটা ব্র্যান্ডের স্টাফ রয়েছে।
মানে তোমার নিয়মটা আলাদা,
যে কোনো হ্যাঁ যে কোনো ফোন নেবেন প্রত্যেকটা আমরা অথরাইজ, এটা স্টোর অথরাইজ আমরা, মানে এটা অথরাইজ ডিলার আমরা। যে কোনো প্রোডাক্ট নেবেন, যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, যেগুলো আমরা আফটার সেল সার্ভিস প্রোভাইড করতে পারবো সেই প্রোডাক্টগুলো আপনার আমরা সেল আউট করি। ধরুন আপনি ওপো নিন, ভিভো নিন, রেডমি নিন, রিয়েলমি নিন, যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, তাদের জন্য আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা আলাদা স্টাফ রয়েছে।
মানে কাস্টমার কেয়ার কলকাতায় যেতে হচ্ছে না।
কাস্টমারকে যেতে হবে না, আপনি ফোন নিয়ে আসুন, বিল নিয়ে আসুন, আমাদের কাছে জমা করুন, আফটার সেল সার্ভিসের সুবিধা।
না, এর আগে আমরা দেখেছি অনেক দোকানদার তারা মোবাইল বিক্রি করে দিল, কাস্টমার দোকানের বাইরে চলে গেল, মানে তার কোনো দায়িত্ব নেই, সার্ভিস সেন্টারের বাড়িতে বিল নেই,
না, এরকম কোনো ব্যাপার না। দাস কমিউনিকেশন একবার ভিজিট করুন, প্রোডাক্ট পারচেস করে দেখুন, আপনার আফটার সেল সার্ভিসের সুবিধা একটু অন্যরকম আপনারা পাবেন। সব থেকে বেস্ট সার্ভিস আপনারা আমরা প্রোভাইড করবো আমাদের।
মানে তাইও তো আমরা ভিডিও করি বারবার দাস কমিউনিকেশন,
হ্যাঁ অবশ্যই, এবং একবার ভিজিট করে দেখুন, যারা এখনও অবধি দাস কমিউনিকেশনে আসেননি আপনাদের রিকোয়েস্ট করুন একবার দাস কমিউনিকেশনে ভিজিট করুন, কিনতে হবে না, ভিজিট করুন, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন, কোন ফোন বেস্ট হবে সেটা সাজেশন নিন যে এই ফোনটা বেস্ট হবে কি হবে না।
কিনতে হবে না, ভিজিট আর গিফট নিয়ে যান। আর ভিডিওটা দেখলেও তো তুমি তো গিফট দিও, মানে দশ জনকে
এবং ভিডিওটা দেখলেও গিফট দিচ্ছি, ভিডিও দেখলেও গিফট দিচ্ছি আমরা, সেটাও কেটিএমে দিচ্ছি, সেখানে ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা।
ওয়ারেন্টি পাচ্ছে, দশ জনকে লাকি দশ জনকে দেওয়া হবে, কিন্তু আমরা ঘোষণা করে দেবো।
হ্যাঁ দশ দশ জনকে। এবং এই যে অফারটা আমরা রানিং রেখেছি তিরিশ নভেম্বর অবধি অফারটাকে আমরা দিচ্ছি, আমরা অফারটা রানিং রেখেছি। এছাড়াও প্রত্যেকটা ফাইন্যান্সের সুবিধা, যেরকম আমাদের কাছে বাজাজের দাদা রয়েছেন, টিভিএস ফাইন্যান্স সুবিধা রয়েছে।
আচ্ছা, সামনে পঁচিশে ডিসেম্বর রয়েছে, তারও কি অফার চলবে?
পঁচিশে ডিসেম্বরের যে অফারটা, সেটা অফারটা তো আমাদের এটা নভেম্বরের অফার বললাম, সেটা আমরা ফার্স্ট উইকে ডিসেম্বরে আমরা অ্যানাউন্স করে দেবো যে আমাদের পঁচিশে ডিসেম্বরের জন্য কোম্পানি যদি আলাদা কিছু
আচ্ছা, শেয়ার করলে কি গিফট আছে? দশ জনকে কিন্তু আকর্ষণীয় গিফট তুলে দেওয়া হবে দাস কমিউনিকেশনের পক্ষ থেকে। আর যারা যারা অনেকে যে লাইক কমেন্ট শেয়ার করে, সেটা তো তোমার একটা করে তো হেডফোন রয়েছে, সেটা পেয়ে যাবে। এই দেখুন মডেলগুলো দেখুন, সেটা আলাদা ঠিক আছে। এই দেখুন আমি করে দিয়েছি। আর আর যারা লাকি ডয়ে আটজনকে যেটা দেবে সেটা আকর্ষণীয় গিফট, সেটা আলাদা রয়েছে। আর এমনি লাইক কমেন্ট শেয়ার করলে সেটাও গিফট রয়েছে দাদার কাছে, অবশ্যই আসতে হবে। আর যারা যারা এখনো পর্যন্ত ওপো ফাইন্ড এক্স নাইন মোবাইলে অ্যাড দেখছেন, যে এই ফোনটা বারবার দেখাচ্ছে, কোনো ভিডিও দেখতে গেলে দেখাচ্ছে, সেই মডেলটা প্রি বুক করতে হলে অবশ্যই দাস কমিউনিকেশনে আসতে হবে। দাদার হাতে রয়েছে, চলে এসছে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে, আর মোবাইলে নয়, লাইভ ডেমো দেখুন।
এই যে ফোন লাইভ ডেমো রয়েছে, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স মোবাইলে নয়, হাতে নিয়ে এক্সপিরিয়েন্স করুন, অরিজিনাল ফোনটা নিয়ে হ্যান্ডস অন করুন, দিয়ে প্রোডাক্টটা পারচেস করুন আপনারা। একদম লাইভ ডেমো রয়েছে, প্রোডাক্ট আসুন, ফোনটার ডিজাইন পার্টটা এতটাই সুন্দর যে আপনি হাতে নিয়ে একটা আলাদা একটা ফিল করবেন। সো ডিজাইনের সাথে সাথে যদি ওয়েট দেখেন, একদম লাইট ওয়েট এবং thickness seven point nine M M thickness, একদম মানে স্লিক ডিভাইস একটা এটা। এবং ওয়েট যে খুব বেশি তা নয়, এটা ওয়েটও খুবই কম, লাইট ওয়েটের সাথে আছে। আপনি ওয়ান হ্যান্ড ফোনটাকে খুব সুন্দরভাবে অপারেট করতে পারবেন। এবং ডিজাইন পার্টটা যদি দেখেন, ব্যাকের ক্যামেরা সেট আপ যেটা রয়েছে, খুবই সুন্দর একটা ক্যামেরা সেট আপ রয়েছে এখানে।
আসতে হবে কিন্তু দাস কমিউনিকেশন।
অবশ্যই তার জন্য যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদের দাস কমিউনিকেশন স্টোরে ভিজিট করুন, স্টেট ব্যাংকের পাশে আমাদের স্টোর দুপুরে।
এই মডেল বাদে অন্য কিছু কেউ যদি নিতে সব মডেল
অন্য ওপো ওপো দেখালাম মানে যে ওপো আমরা সেল আউট করছি না, ওপো বাদ দিয়ে আপনার যে মাল্টি ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা সেল আউট করি, Vivo sell out করছি, রেডমি সেল আউট করি, রিয়েলমি সেল আউট করছি, ইনফিনিক্সের মতো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্র্যান্ডের পাবেন, তার সাথে গিফটগুলো পেয়ে যাবেন।
Vivo, Realme, Redmi সব রয়েছে, তার সঙ্গে গিফট পাবেন। যারা অনলাইনে মোবাইল কিনবে ভাবছে অনলাইনে না কিনে অবশ্যই আসুন, এখানে ফিনান্সও রয়েছে আর গিফটও রয়েছে, কিন্তু প্রচুর গিফট রয়েছে। দেখুন বোর্ড রয়েছে, ওয়ানপ্লাস রয়েছে, অ্যাপেলের এয়ারপড রয়েছে। এই দেখুন ভিভো যেটা ভি সিক্সটি দুশো মেগাপিক্সেল ক্যামেরা, স্টকেও কিন্তু প্রচুর রয়েছে। স্টক দেখুন আপনারা, ইনফিনিক্স থেকে শুরু করে যারা গেম খেলবে ভাবছে তাদের জন্য তো রয়েছে ইনফিনিক্স। হ্যাঁ দাদা, তুমি তো অনলাইন এটা ইনফিনিক্স অনেক দিন,
যারা গেম খেলতে পারে তাদের জন্য একটাই আমি ফোন সাজেস্ট করবো, যারা গেম মানে গেম খেলতে পছন্দ হয়, G T series, G T thirty pro একবার ইউজ করে এক্সপিরিয়েন্স করে দেখুন।
এই যে GT thirty
GT thirty pro experience যারা গেম খেলতে পছন্দ তাদের জন্য বেস্ট ফোন আমি বলছি। এবং সাথে সাথে আপনারা হ্যাঁ তার সাথে কুলিং ফ্যানটাও আপনারা পেয়ে যাবেন, জিটি যেটা কুলিং ফ্যান রয়েছে জিটি থার্টি প্রো, সেই কুলিং ফ্যানও আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টের সাথে।
ফিনান্স হয়ে যাবে, পেয়ে যাবেন। আর ইয়ে ফিনান্স হবে তো,
অবশ্যই ফিনান্স ফাইন্যান্স স্কিমের সুবিধা রয়েছে, এখানে আপনারা বারো মাস অবধি নো কস্ট ইএমআই সুবিধা পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই original Aadhaar card, PAN card এবং ব্যাঙ্ক ডিটেলস নিয়ে আমাদের স্টোরে যোগাযোগ করুন। Original Aadhaar card, PAN card এবং হচ্ছে ব্যাঙ্ক ডিটেলসটা নিয়ে আমাদের স্টোরে যোগাযোগ করুন। আমাদের স্টোর ওপেন থাকে সকাল নটা থেকে রাত্রি নটা অবধি এবং দুপুরেও আমাদের স্টোর ওপেন থাকছে এবং রবিবারেও খোলা থাকছে আমাদের স্টোর।
মানে সপ্তাহে সাত দিন সাত দিন করে
হ্যাঁ, অনেকে ভাবে যে দুপুরে দোকান হয়তো বন্ধ থাকে, স্টোর বন্ধ থাকে, দুপুরেও আমাদের স্টোর খোলা থাকে। সকাল নটা থেকে রাত্রি নটা অবধি আমাদের স্টোর খোলা থাকছে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে বা আমাদের অনেকের মানে সবারই নাম্বার কারণ রয়েছে আপনাদের কাছে, কারো না কারো নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আপনারা পছন্দের ফোনটা নিয়ে অবশ্যই দাস কমিউনিকেশন থেকে।
ফোন কিনুন না কিনুন একবার এসে ভিজিট করুন দাস কমিউনিকেশন,
হ্যাঁ, ভিজিট করে প্রোডাক্টটা এক্সপিরিয়েন্স করুন, হাতে নিয়ে প্রোডাক্টটা নিয়ে।
হাতে নিয়ে আপনারা দেখে যান, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে অবশ্যই। দাদা দেখো দেখো অনটা করো দেখি, উপরে ঘোরাও একদম, দেখুন দেখুন ক্যামেরা দেখুন,
এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এটা রয়েছে, এই দেখুন,
ক্যামেরা দেখুন, ঝাকাস ক্যামেরা, যত জুম করবে ফাটবে না কিন্তু। এই দেখুন, এ দেখুন,
এই দেখুন ফটোর ডিটেলিংটা একবার দেখুন, দেখুন
এ দেখুন, জুম করলে ফাটছে না কিন্তু, আপনাদের দেখাচ্ছি দেখুন কাছাকাছি নিয়ে গিয়ে দেখুন একদম।
আরও হবে এটা।
নিতে হলে অবশ্যই দাস কমিউনিকেশনে আসতে হবে। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আর লাইক কমেন্ট শেয়ার করলে আকর্ষণীয় আটজন আকর্ষণীয় আটজনকে কিন্তু গিফট দিয়ে দেওয়া হবে। আর আপনাদের দেখাচ্ছি দেখুন, আপনাদের দেখাচ্ছি দাস কমিউনিকেশনটা কোথায় রয়েছে।
একদম রুদ্রনগরে স্টেট ব্যাংক, স্টেট ব্যাংক রয়েছে, এপারে রয়েছে স্টেট ব্যাংক, একদম রুদ্রনগর কিষান মান্ডি স্টেট ব্যাংক। এই যে দেখতে পাচ্ছেন যে একদম বড় করে স্টেট ব্যাংক রয়েছে, স্টেট ব্যাংকের বিল্ডিং এর পাশেই রয়েছে কিন্তু দাস কমিউনিকেশন, বড় বড় করে লেখা রয়েছে। আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দাদারা আপনাদের গাইড করে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে দোকান। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে সবাই ফলো করবেন। টাটা।